যেজন গৌসুল আজম সেজন বাগদাদিওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদিওয়ালা, যার কানে যার চরণ যুগল মদিনাওয়ালা, যার কানে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গৌসুল আজম।
سيدنا ومولانا محمد اللهم صل على سيدنا ومولانا محمد। हर दर्द की दवा है सल्ले अला मुहम्मद, हर दर्द की दवा है सल्ले अला मुहम्मद, तावीज़ हर बला है सल्ले अला मुहम्मद, अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन।
बे सबसे बाला हमारा नबी, सबसे बाला हमारा नबी, सबसे बाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला हमारा नबी, सबसे बाला हमारा नबी। बज में आखिर का शम्मा फेरू जाओ, बज में आखिर का शम्मा फेरू जाओ, नूर अव्वल का जलवा हमारा नबी, नूर अव्वल का जलवा हमारा नबी।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। দুই নং হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তিন নং হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أيها الأحباء، إخواني وإخواتي، السلام عليكم ورحمة الله وبركاته. اسمي افتخار حسنين قلبي، أنا أدرس في منهاج القرآن مودرن مدرسة. أريد أن ألقي إليكم كلمات حول الموضوع مدرسة منهاج القرآن. أيها المسلمون اعلم، قال الله تعالى عز وجل: اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمات. لهذه المدرسات منهاج القرآن أهمية كثيرة في حياة المسلمين لنشر العلوم الدنيا، وهي مركز النصيحة والهداية. اللهم بارك في منهاج القرآن مودرن مدرسة، وما علينا إلا البلاغ المبين. السلام عليكم ورحمة الله وبركاته.
ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইয়ুহাল আহিব্বা, ইখওয়ানি ওয়া ইখওয়াতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসমি রাহনুমা সাদিক রামিসা, আনা আদরুসু ফি মিনহাজুল কুরআন মডার্ন মাদ্রাসা। ইলাম ক্বালাল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতুন। লিহাযিহি মাদ্রাসাতু মিনহাজুল কুরআন ওয়া হিয়া আলা মারকাযুন নাসিহাতি ওয়াল হিদায়াতি। আল্লাহুম্মা বারিক ফি মিনহাজুল কুরআন মডার্ন মাদ্রাসা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Respected audience, my brothers and sisters, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My speech is about Islam. Islam stands for peace. Islam stands for tolerance. Islam stands for harmony. Islam stands for human dignity. Islam does not stand for any kind of violence. Islam does not stand for any kind of militancy. Islam does not stand for any kind of terrorism. This is Islam, which introduced the whole mankind with mercy, with peace, with global unity. Thank you very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. তুমি যে নূরের রবি, নিখিলে জানের ছবি, তুমি না এলে দুনিয়ার আঁধারে ডুবে তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরের রবি, নিখিলে গ্রামের ছবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে ডুবে তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আসসালামু আলাইকুম।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন।
গৌসুল আজম সেজন বাগদাদি ওয়ালা, যেদিন গৌসুল আজম সেজন বাগদাদি ওয়ালা।
আপনারা জানেন, প্রতি বছরের মতো এবারও আজকের এই অনুষ্ঠান, আজকের এই মাহফিল আয়োজন হতে যাচ্ছে। আমি এই আয়োজকদের অত্যন্ত সাধুবাদ জানাই, তারা দীর্ঘদিন ধরে এই মাহফিল কন্টিনিউ করেছে, এমনকি গত বছরও মহামারীকালে যখন সব সব মাহফিল বন্ধ, তারা এটা সংক্ষিপ্ত পরিসরে এই আয়োজন অব্যাহত রেখেছিল। আমি এই মাহফিলকে যেন সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়া যায় সেই কামনা জানাচ্ছি। সাথে সাথে এই মাহফিল থেকে যেন আগামী প্রজন্ম একটা শিক্ষা নিতে পারে, যেন তারা আল্লাহ তার রাসূলের পথে পরিচালিত হতে পারে, আউলিয়া কেরামের পথে পরিচালিত হতে পারে, সেই কামনা জানাচ্ছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
তাই এই তিন হাজার বছর আগেও সক্রেটিস এই কথাটা বলে গিয়েছেন, জ্ঞানের জোর দিয়েছেন। আর ছেলে যদি এই পথে যায়, এটা দায়ী হবে মা বাবা। কারণ মা বাবা কেন তাকে স্কুল কলেজে দেয় নাই, মাদ্রাসা দেয় নাই, শিক্ষা দেয় নাই কেন? মা বাবার দায়িত্ব। শুধু মা বাবা সন্তান জন্ম দেওয়া নয়, সন্তানকে মানুষ করা, সন্তানকে সুশিক্ষা দেওয়া, এটা মা বাবার দায়িত্ব। নাহলে কিয়ামতের ময়দানে ওই ছেলে মা বাবার বিরোধিতা করবে, এটা আমার মা বাবা তো আমাকে মাদ্রাসায় দেয় নাই, হাদিস কোরআন শিক্ষা দেয় নাই। তাহলে মা বাবার কাঁধের উপর একটা বোঝা গেল, নিজের পাপও গেল, ছেলের পাপও এর উপর পড়বে। তাই যে কোনো প্রকারে আপনারা ছেলেকে শিক্ষিত করার চেষ্টা করবেন। শিক্ষা যদি না পায় সেই অন্য পথে চলবে। বর্তমান শিক্ষার অনেক কেন্দ্র আছে, সুশিক্ষিত হতে হবে। তাছাড়া বর্তমান যুগটা আরেকটু কঠিনের দিকে যাচ্ছে।
আগে তো ইসলাম শুধু ছিল আল্লাহ, আল্লাহ রসুল যা শিখিয়ে দিয়েছেন তাই। এরপরে বিভিন্ন সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, বিভিন্ন মাযহাব শুরু হয়েছে। বর্তমানে আমাদের কিন্তু এগুলো চিনতে হবে। মুসলমান আমাদের বর্তমানে খুচরো ইসলামের উম্মতেরা তিয়াত্তর ভাগ হবে, তিয়াত্তরটা দল হবে, তিয়াত্তর গ্রুপ হবে। এই জন্য এই যুগে ইমান রক্ষা করা বড় কঠিন। আমরা টাকা পয়সা যখন হয় এগুলো ঘরে রাখি না, চোর ডাকাতের ভয়ে, হাইজাকারের ভয়ে, ছিনতাইকারের ভয়ে এগুলো আমরা পকেটও তেমন রাখি না, ঘরেও তেমন রাখি না, ব্যাংকে রাখি। নাহলে চুরি হয়ে যাচ্ছে, ডাকাতি হয়ে যাচ্ছে, ছিনতাই হয়ে যাচ্ছে, অপহরণ হয়ে যাচ্ছে। অনুরূপভাবে আপনার ইমানও রক্ষার জন্য আপনার ব্যাংক লাগবে। এই ব্যাংকটা হচ্ছে কি, বিভিন্ন তরিকতের ইমামেরা। আপনি যদি তরিকতপন্থী হন, তরিকতের ইমাম ধরেন, বিভিন্ন অলিয়া কালামের শরণাপন্ন হন, ওনাদের শিষ্যত্ব গ্রহণ করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের এই ইমান সবচেয়ে মূল্যবান সম্পদ। এটা আর চুরি ডাকাতি হবে না। এটা ওই ব্যাংকে যেমন টাকা নিরাপদ থাকে, আপনার ইমানের নিরাপত্তা, ইমানের গ্যারান্টি, ইমানের একমাত্র রক্ষক ওলিয়া কেরাম। এই জন্য পিরান পীর বরফিসা রহমতুল্লাহ উনি হচ্ছে সবার পীর। উনার পরে বিভিন্ন পীর মশাইদের কাছে আমরা মানুষ যায়। তাই আমি অনুরোধ করব, আমরা সত্যিকারের পীরদের অনুসরণ করব, সত্যিকারের তরিকাতে কাজ করব, তাহলে আমাদের ইমানটা রক্ষা হবে। ওই তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দল আপনার, এরা শুধু ইসলামের কথা বলবে, সব কিছু বলবে, কিন্তু এদের মধ্যে এরা একটা না একটা ভুল করে থাকবে। তাহলে সুন্নাত আল জামাত আপনারা যেটা নাম শুনতেছেন, এরা কারা, কিভাবে চিনবেন? চিনার একমাত্র উপায়, যারা আল্লাহকে মানল কিন্তু নবী মানল না, হবে না। আল্লাহর পরে নবীর স্থান, নবীকে মানতে হবে। সকল নবীর উপর তাদের ইমান থাকতে হবে। শুধু তাই নয়, এরপরে সমস্ত সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশেদিন, একজন খলিফাকে মানলাম একজনকে মানলাম না, হবে না, সবাইকে মানতে হবে। সমস্ত মুজাব মানতে হবে, সমস্ত ওলিয়া কেরাম মানতে হবে, এমনকি আস্তে আস্তে নিজের মা বাপকে মানতে হবে। এই উপর থেকে যারা সবগুলা মেনে আসে তাদেরকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। এইটা মানি এটা মানি না, হবে না, এখানে কোনো গায়ের জোর নাই। হুজুর ইসলাম থেকে শুরু করে নিজের মা পর্যন্ত সমস্ত মাযহাব, সমস্ত ওলিয়া কেরাম প্রত্যেককে মেনে যারা চলে তাদেরকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। আশা করি আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে এটা বুঝছেন। আশা করি এইভাবে আপনারা চললে আমরা নেজাত পাবো, ওই এক দল হব যে দল আল্লাহর মনোনীত, আল্লাহ রসুলের মনোনীত, সাহাবায়ে কেরাম মনোনীত, খোলাফায়ে রাশিদিন মনোনীত, এমনকি মাযহাব মনোনীত, ওলিয়া কেরাম মনোনীত, সত্যিকার মা বাবার মনোনীত। আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। সবাই আমার জন্য।
মারহাবা বলি সবাই।
মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনালের প্রোগ্রামগুলি দেখবে ফেসবুকে এবং ইউটিউবে, আর শাইখুল হুজুরের বক্তব্যগুলি শুনবে। কেন শুনবে একটু পরে বলছি, সম্ভবত আর এক মিনিট আছে। এরপরের স্টেজ হলো যাদের বয়স চল্লিশ পর্যন্ত, বাইশ থেকে চল্লিশ। আপনারা এতক্ষণ তোমরা ছিলে, এখন আপনারা, আপনাদের জন্য এই যেরকম ইয়াং ছেলেপেলেদের জন্য আমার পক্ষ থেকে এবং আমার ওস্তাদ আল্লামা নাসিরের পক্ষ থেকে বার্তা হলো, আপনারা মিনহাজুল কোরআন মাদ্রাসা হোক অথবা কোনো যেখানেই যেভাবে আমাদের প্রোগ্রামগুলি আছে বা সংস্থা আছে, এগুলির সাথে যুক্ত হবেন। কেন হবেন একটু পরে বলছি। চল্লিশ বিয়াল্লিশ বছরের পর থেকে আশি বছর পর্যন্ত যারা রয়েছেন, এখানে আমার ধারণা আশি বছরের মুরব্বীও রয়েছেন কাছাকাছি, আপনাদের জন্য আমার ব্যক্তিগত অনুভূতি থেকে যে তথ্য বা বার্তা দিচ্ছি সেটা হলো, আপনাদের যাওয়ার সময় হয়েছে এখন, তাই না মুরব্বী? যাওয়ার সময় হয় নাই? হয়েছে, কিন্তু আপনারা মাইন্ড করবেন না, মানে অ্যাজ ইউজুয়াল যদি আমরা চিন্তা করি যাওয়ার সময় হয়েছে। কি নিয়ে যাচ্ছেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমি এই আমল নিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে দাঁড়াতে পারবো? আপনারা পারলেও আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আরবি পড়াই, হুজুর মানুষ, আমি কিন্তু এই সাহস পাবো না আমল নিয়ে যাচ্ছি। তাহলে কি নিয়ে যাচ্ছি?
রাসূলের সামনে দাঁড়াতে হবে তো, হবে তো? কি নিয়ে যাচ্ছি? ধরে নেন বিগত আশি বছর আমি কিছুই করতে পারি নাই, নামাজ, দোয়া, হজ, যাকাত কিছুই কবুল হয় নাই। হতাশ হবার কোনো কারণ নেই। আপনাদের একটা নতুন বার্তা দিয়ে যাচ্ছি আপনাকে, সেটি হলো নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি কবুল হতেও পারে, নাও পারে। আপনারা তো আমার কথা বুঝেন, ওনারা আর কথা বুঝেন না। আই ওনারা দেশ চাকরি করি, ওনারা ভাষা শেখার চেষ্টা করি, ন পারি দে, কিন্তু বুঝি একখানা একখানা বুঝি। তো ধরেন যে নামাজ রোজা কিছুই কবুল হচ্ছে না, একটা অনুভূতি বলছি, আমি নাসির ভাইকে বলেছি আজকের একটা প্রোগ্রামে, আপনি মিনহাজিয়ানদের সাথে যদি থাকেন, অর্থাৎ শাইখুল হুজুরের প্রচারণায় সারা পৃথিবীতে, বিশেষ করে চট্টগ্রাম কেন্দ্রিক যেই প্রোগ্রামগুলি হয় বাড়িতে বাড়িতে বা এরকম কোনো জায়গায়, সেখানে প্রোগ্রাম শেষে মিলাদ কিয়াম হয় না, হয়তো ঘরে ঘরেও হয়, তাই তো? ওই প্রোগ্রামগুলিতে আপনারা অ্যাটেন্ড করবেন। বলছি না যে নামাজ রোজা করবেন না, তা বলিনি, ওগুলি করবেন, সাথে সাথে এই প্রোগ্রামগুলিতে অ্যাটেন্ড করবেন। নামাজ পড়ার সময় রিয়ার গুনাহ হতে পারে, রিয়া বুঝেন তো, লোক প্রদর্শনের ইচ্ছা, গুনাহ হতে পারে, রোজা নাও হতে পারে, হজও নাও হতে পারে, কিন্তু এই প্রোগ্রামগুলিতে আপনি যখন কিয়াম করবেন, রসুলের শানে যখন দরুদ পড়বেন, আহলে বায়াতের প্রতি মোহাব্বতে যখন এক ফোঁটা পানি আপনার চোখ থেকে পড়বে, আমার বিশ্বাস হাদিসের আলোকে বলছি, এইটি আপনি লোকজনকে দেখানোর জন্য কাঁদেন না। কাঁদেন কি? মানুষকে অত বোকা হয়ে গেছে নাকি? হয় নাই। এই যে ভালোবাসা এবং মোহাব্বতের জন্য কিয়াম মিলাদে কাঁদেন, এইটি আপনার পরকালে নাজাতের ওসিলা হতে পারে। আমার অনুভূতির কথা বলছি, আমি লেখাপড়া, ইবাদ, ইবাদত বন্দেগীর সেগুলির কথা বলছি না। আমি এই বার্তাটা আপনাদের কাছে দিচ্ছি। সেই ক্ষেত্রে মিনহাজিয়ানরা এবং মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল এই ব্যাপারে কাজ করে যাচ্ছে। আশা করছি তাদের সাথে আপনারা থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের দেশের প্রতিষ্ঠানে আমি চাকরি করি, মানিকগঞ্জ থেকে এসেছি। আপনাদের পানি, বাতাস, আলো আমি খাই, ধারণ করি, আপনাদের ভালোবাসি।
হালিম কারিম রাউফুর রহিম। হয়তো আপনারা চিন্তা করছেন এই বইগুলো দিয়ে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিলাম কেন? যেহেতু আমাদের আইয়ুব কাদরি ভাই মিনহাজুল কোরআন মডার্ন মাদ্রাসা করেছেন। মিনহাজুল কোরআন একটি ব্যাপক বিশাল একটা অর্গানাইজেশন। আমাদের কার্যক্রম পৃথিবীর একশোটি এক শতাধিক দেশে, একশো অর্থাৎ একশোটি দেশেরও বেশি দেশে আমাদের কার্যক্রম সম্প্রসারিত। আমাদের মিনহাজ এডুকেশন সোসাইটি আছে, আমাদের নিজস্ব কারিকুলাম আছে এবং এই যে বইগুলো দেখছেন এগুলো তুরস্কে প্রিন্টেড এবং এটা সিলেবাস হলো ইউকেতে।
কিরে তুই কই? বাসার নি? ভাত খাই কন্ড উঠে বাসার যা, বাসার যা, আয় আয় আমি বাড়ি যাই।
ইউকেতে আমাদের যে মিনহাজের যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলোতে সরকারের সিলেবাসের অতিরিক্ত এই সিলেবাস অন্তর্ভুক্ত আছে।
হ্যাঁ, আধা ঘন্টার মানে পথে যতক্ষণ লাগে আর কি, এখন বেরিয়ে যাবি।
আপনারা যেহেতু সুন্নিয়াতে বিশ্বাস করেন, এই বইগুলোর মধ্যে এমন সুন্দর করে লিখে দেওয়া, আমি যদি একটু ছবি দেখাই, খুবই কালারফুল হাই কোয়ালিটির প্রিন্ট আউট।
হ্যাঁ, তুই বাইরে বাসার যাবি, তারপরে আমার যে দরকারগুলো লিখে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই ঘটনা বলতে গেলে অনেক লম্বা টাইম লাগবে, আমি বলবো না। যা এটা যখন স্কুলে পড়াবেন বিস্তারিত ব্যাখ্যা করবেন, এটা বলতে গেলে বিভিন্ন বয়সে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটে এখানে সুন্দর করে দেওয়া আছে এখানে। এবং এটি ইনশাআল্লাহ আমি বলেছিলাম একটি ভিডিও মেসেজে যে আমি ইউকে থেকে মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনালের যে সিলেবাস সেখান থেকে আমি আমাদের আইয়ুব কাদরি ভাইয়ের মাদ্রাসায় অন্তর্ভুক্ত করার জন্য কয়েকটি বই নিয়ে আসব। এতে তারা যেমন ইংরেজি শিখতে পারবে, ইনশাআল্লাহ তারা আকীদা শিখতে পারবে, দ্বীন ইসলাম শিখতে পারবে। এবং আশা করি এটি এখানে এক্সেপশন, বাংলাদেশে আর অন্য কোনো প্রতিষ্ঠানে এটি নেই। এই কিতাব আমি ইউকে থেকে এনেছি আমাদের মিনহাজুল কোরআন থেকে, এবং বাংলাদেশে এটিই প্রথম। এবং আশা করি ইনশাআল্লাহ এই মাদ্রাসায় যারা পড়াশোনা করবে তারা মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল এই সিলেবাসটা পাবে। হয়তো তিনি এখানে ফটোকপি করে, কালার ফটোকপি করে তাকে প্রিন্ট করতে, বানাই করতে হবে। এবং এটি ইনশাআল্লাহ আমাদের আইয়ুব কাদরি ভাইকে এখন তুলে দেবেন আমাদের সম্মানিত, আমি নাম বলতে গেলে লম্বা টাইম লাগে, অলরেডি আপনারা দেখেছেন, আপনারা তার কার্যক্রম সম্প্রসারিত হোক। আমরা আসলে নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থেই বলবো, কারণ একটা মানুষ যখন দ্বীন ইসলামে আসবে, যদি ধর্মের প্র্যাকটিস না থাকে, আপনি নিজেই যদি কিছু না জানেন সন্তানকে কি শেখাবেন? চেষ্টা করবেন অন্তত পাঁচ মিনিটের জন্য হলেও বাচ্চাদের নিয়ে একটা সেশন দিতে। আর যদি সেটি নিজে না করতে পারেন, যেখানে সে সেশন হয় সেখানে পাঠাবেন। ডেফিনেটলি আমাদের আইয়ুব কাদরি ভাই হয়তো অ্যাডভার্টাইজ করেন তার মাদ্রাসার কারিকুলাম সম্পর্কে। আরেকটি কথা আপনারা জানেন না, তিনি প্রায়ই আমাকে ফোন দেন। আমি কিন্তু আমেরিকাতে একটি স্কুলের বোর্ডের সদস্য, ম্যানেজিং ম্যানেজিং একটা স্কুলে অনেক রকম কমিটি থাকে, আমি একটি কমিটির একজন সদস্য এবং আমি জানি যে আমেরিকাতে সিলেবাসগুলো কীভাবে করা হয়, কীভাবে পরিকল্পনা করা হয়। আমি তাকে কপি পাঠাই, অ্যাডভাইস করি। সুতরাং তার এই যে পাঠ্যক্রম, এর মধ্যে কিন্তু আপনি